Welcome to our new vlog. Today we are going to Garmisch. আর আমরা আজ এটা গ্রুপ ট্রিপ করছি, দারুণ মজা হতে চলেছে, সঙ্গে থাকো। তো আমরা এখন ট্রেনে রয়েছি আর আমাদের একটা গ্রুপ ট্রিপ। এটা হচ্ছে দেবযানী দি, আর এটা হচ্ছে তোজো, আর এই হচ্ছে ঘন্টু। ঘন্টু হাই করো।
হাই।
আর বাকিদেরকে একটু পরে দেখাচ্ছি, নেমে দেখাবো সবাইকে। এখন ট্রেনে বিভিন্ন জায়গায় সবাই বসে রয়েছে, সঙ্গে থাকো। তো তোজো কিছু করবি?
হ্যাঁ, আমি আমি মনে হয় হয়তো কমেন্ট্রি করতে পারি বাকি ভিডিওতে।
হ্যাঁ।
আচ্ছা, তোজো কমেন্ট্রি করবে আমাদের বাকি ভিডিওতে। ওকে,
এখন ট্রেন থেকে নেমেছি আর আমরা এখন বাসে করে এয়ারবিএনবিতে যাচ্ছি।
হ্যাঁ সঙ্গে থাকো। এয়ারবিএনবিটা দারুণ সুন্দর, পাহাড়ের পাশে, আমরা তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সঙ্গে থাকুন, যাবেন না কোথাও, আমরা এখানেই আছি।
হুম,
সো আমাদের ট্রেনটা মুরনাও অব্দি এসছে। মুরনাও থেকে আমাদের বাস চেঞ্জ করতে হয়েছে, কেন কি একটা লাইনে কাজ হচ্ছে বলে। এখন হাফ ট্রেন দিয়ে তারপরে হাফ বাস দিয়ে, কিন্তু বাসে আসাটা খুবই ভালো, কেন কি অসাধারণ ভিউ দেখা যাচ্ছে। আজকে ওয়েদারটাও দারুণ, কোনো মেঘলা ওয়েদার নেই, একদম রোদ্দুর ছকছকে। আর তার মধ্যে বাস রাইডটা খুবই ভালো, কেন কি কান্ট্রি সাইড দিয়ে যাচ্ছে। এত সুন্দর ঘাস চারিদিকে, ছোটো ছোটো বাড়ি, পাশে পাহাড়, অসাধারণ। তো আমরা এখান থেকে Garmisch Partenkirchen যাব। আমাদের বাড়িটা আছে হচ্ছে গ্র্যানাও বলে একটা ছোট শহর, যেটা গার্মিশের থেকে তিরিশ মিনিট দূরত্বে। তো ওখানে আমি একটা অ্যাপার্টমেন্ট নিয়েছি, যেহেতু আমাদের নজন আছে, তো বড় অ্যাপার্টমেন্ট, নজন থাকার মতন, তিনটে বড় বড় রুম গিয়ে দেখানো হবে। আর তারপরে আমরা ওখানে লাগেজপত্র রেখে আমরা আইপসি যাব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হে গাইস, আমরা এখন বাস থেকে নেমে গেছি আর আমরা এখন যাচ্ছি বার্গার কিং এ একসাথে খেতে। Stay tuned. Hello guys, এটা হলো আমার বন্ধু গোসানি।
দাঁড়া, এখন আরম্ভ হয়নি। হ্যাঁ এবার বল,
এখন আমরা বার্গার খাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমরা বাস টু ধরে আমাদের অ্যাপার্টমেন্টে চলে যাব।
আমি ভালো আছি।
এটা এটা হলো ঘন্টু।
তোমরা কেমন আছো?
আমি ভালো আছি।
তোমরা কেমন আছো?
এই, তুমি কেমন আছো?
বল, তুমি কেমন আছো?
এটা হলো এর ছোট ভাই ঘন্টু।
এই যে আমরা চলে এসেছি এখন। এই যে দেখ সুদীপ দা, সুদীপ দা হাই বলো।
হ্যালো।
আর এটা হচ্ছে এসকেজি, সবাই সবাই চেনো। আর হচ্ছে কৌশিক দা, কৌশিক দা হাই বলো।
Hello, hello,
আর এই হচ্ছে Ghantu, আগে আলাপ হয়েছে। এবার আমরা এই যে তোজো, এই হ্যাঁ এই তো দেবযানী দি, আর পুরো বাকি ব্লগটা তোজো করবে।
তোজো দাও, তোজো করবে তো।
তোজো এখন দেখাবে পুরো এয়ারবিএনবি এয়ারবিএনবিটা। এসকেজি দারুণ এয়ারবিএনবি বুক করেছে। নে এবার ঘুরে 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 দেখাবে।
ওকে, তো আমি টেক ওভার করে নিয়েছি, আমি তোজো। এটা হলো এটা হলো আমাদের বারান্দা। This is really cool. আমাদের এখান থেকে একটা দারুণ ভিউ আছে, আর এখানটা ইভেন একটা গ্রিলিং মেশিন আছে। ওয়াও। এবার আমরা একটু ঘরের ভেতরে যাই। ঘরের ভেতরে আছে এখানটায় আমাদের খাওয়ার জায়গা।
কিচেনটা দেখা।
হ্যাঁ, কিচেন। আর এখানটা হলো কিচেন। কিচেনটা একটু ছোট, কিন্তু খাওয়ার জায়গাটা খুব বড়।
আর তোমরা একসাথে তোমরা আমরা একসাথে একই ব্যাপার, ছেলেরা বলে একসাথে।
এখানটায় কানেক্টেড হলো আমাদের লিভিং রুম
এখানে
এখানটায়, আর এটা হলো আমাদের ফায়ার প্লেস।
এই দরজাটা বন্ধ করে দেবো?
এখান থেকে আমরা এখন যাচ্ছি। এখানটা আপনারা বারান্দাটা দেখতে পারবেন, এখান থেকে দারুণ ভিউ।
এখানে কাঠ ফাট কিছু নেই অ্যারেঞ্জমেন্ট?
আর এখানটায় তলায়, আমি জানি না তলায় কি আছে, বলছে গ্যাস চেম্বার আছে। এবার চলো উপরে। প্রথমে এই দিকটায় যাই। এটা আমার মা আর এটা আমার বাবা। এখানে হলো আমাদের একটা বাথরুম, নাইস বাথটাব, বড় একটা বাথটাব। এখানটায় হলো বেসিন, আর এখানটায় হলো কোমোড।
আমাদের সেম বিছানাটার মতন দেখতে।
আর এখানটায় আছে চারখানা বেড, আপনারা দেখতে পাচ্ছেন এই দুখানা বেড, আর এখানটায় বাঙ্ক বেড। আমি মনে হয় বাঙ্ক বেডটাই শোবো।
এটাতে তো এটাতে কৌশিক দা নিয়ে নি,
এবার এই রুমটা দারুণ একটা রুম।
যেমন খুশি শো,
এখানটায় দারুণ একটা বেড আছে, দারুণ ওয়ালপেপার, বাইরে এইখানটা থেকে দারুণ ভিউ।
যেমন খুশি শো, সব বেডগুলোই তো
এখানটায় একটা আলমারি আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা লাগেজটা ওই ঘরে রাখি।
যে কোনো জায়গায় রাখো। চল বন্ধ কর।
স্যার
আমরা এখন বেরিয়ে গেছি অ্যাপার্টমেন্ট থেকে, যাচ্ছি Partnachklamm গর্জে। সঙ্গে থাকো।
হ্যালো, হ্যালো.
এরম দেখো, এরম দেখো।
হুম,
ওকে বলো, আমরা এখন বেড়াতে যাচ্ছি,
আমি বেড়াতে যাচ্ছি।
তোমরা সঙ্গে থাকো,
সঙ্গে থাকো মা,
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো।
ঘন্টু আর আমার একই কালার, সেম পিঞ্চ।
ওর নাম হচ্ছে ঘন্টু ঘন্টেশ্বর। এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে জায়গাটা, সামনেই যে দেখা যাচ্ছে মনে হচ্ছে এটা কেবল কারের একটা টাইপের ইয়ে বানানো আছে, ওটা হচ্ছে অ্যালপস্পিটস বান। মানে গ্র্যানাউতে কিংবা গার্মিশে পিকে ওঠার জন্য তিনখানা পরপর রোপওয়ে পাওয়া যায়। একটা হচ্ছে নর্মাল Garmisch জুকস্পিটসে, যেটা সবচেয়ে বলে টপ অফ জার্মানি, আর একটা হচ্ছে অ্যালপস্পিটস বান, যেটা আর একটু নিচে কিন্তু আরও একটা পিক, যেখান থেকে অনেক হাইকিং থাকে। আর একটা হচ্ছে Garmisch ক্লাসিক, যেটা আরেকটা পিক। তো আমাদের অ্যাপার্টমেন্টটা একদম অ্যালপস্পিটস বানের একদম কাছে, একদম সামনে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে Partnachklamm গর্জে। Partnachklamm গর্জে যেতে গেলে আমাদের এখান থেকে বাস নাম্বার দুই ধরে ডিরেক্টলি আধ ঘন্টায় আমরা গ্র্যানাও পৌঁছে যাবো। এখানে সব আমাদের ট্যুর পার্টি দাঁড়িয়ে আছে, ট্যুর পার্টিটা সব এখানে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে পুরো view।
So this is the ski area. This is a ski stadium. It was built in December nineteen thirty-five for the Olympic, the Winter Olympic nineteen thirty-six. You can see the ski stadium here. It's amazing. So hiking started already. Let's go. <laughs> Tour guide ডাকছে আমাদেরকে। ওয়াও, সামনে থেকে স্কি স্টেডিয়ামটা দেখা যাচ্ছে, অপূর্ব। ও ওয়াও, ফ্রেঞ্চ ফ্রাইজের গন্ধ।
এটা চলে এসছে আমাদের স্কি স্টেডিয়াম। এখানে যে তিনটে তিনটে যে ইয়ে আছে, সেই তিনটের আলাদা আলাদা ঐতিহ্য আছে। যখন উনিশশো ছত্রিশ সালে যখন অলিম্পিক হয়েছিল, তো ডিফারেন্ট ইভেন্টের জন্য এই ডিফারেন্ট ট্র্যাকগুলো ইউজ করা হতো। ঘন্টু হ্যালো বলবে, ঘন্টু হ্যালো বলো,
হ্যালো,
বলো কেমন আছো?
তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আমি খাবো।
এই যে সব উঠছে তো, এই তো সবাই আমাদের তিনজন সদস্য।
আমরা সবাই পোজ দিচ্ছি।
আমিও আছি।
তুই বল, আমাদের তিনজন মডেল যে কোনো হল্টে এরা খালি খাচ্ছে খাচ্ছে আর যাচ্ছে, খাচ্ছে আর যাচ্ছে।
আমরা এখন Partnachklamm গর্জের রাস্তাটা দিয়ে যাচ্ছি। ভালোই ঠান্ডা আছে আর সুন্দর একটা নদী বয়ে যাচ্ছে পাশ দিয়ে, দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো, আহা মনোরম। আর এখানে সবাই হেসে চলেছে, হেঁটে চলেছে, এখান দিয়ে সবাই হেঁটে চলেছে।
আমি আঙ্গুল বেঁধে দেব।
It is, হ্যাঁ
ভিডিওতে উঠেছে?
হ্যালো হ্যালো
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
হ্যালো, কেমন আছো? ওকে থাম্মি, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? রাখছি। ম্যাম, আমি আঙ্গুল বেঁধে দেব।
এই যে সবাই হেঁটে যাচ্ছে আর সামনে বরফের পাহাড় দেখা যাচ্ছে।
তো here guys, আমরা এখন হাইক করছি আর আমরা প্রায় স্টার্টিং পয়েন্টে পৌঁছে গেছি। আবার এখানে গিয়ে আমরা আবার ব্লগ করতে শুরু করবো। Stay tuned.
তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম এন্ট্রি পয়েন্টে। তো এইটা, হ্যাঁ, এখান থেকে টিকিট কাটতে হবে।
এখান থেকে টিকিট কাটতে হবে,
টিকিটটা কত price?
ten euros per person.
Ten euros per person, not that expensive. তারপরে এটা হচ্ছে কি সুন্দর,
জন্য কি লাইসেন্স লাগবে জার্মানি?
Raccoon, raccoon সামনে,
এরকম কোথায়?
ওই সামনে, ওই যে সামনে।
সামনে র্যাকুন রয়েছে, এই দেখো, এই যে It's getting scared actually. It's getting scared.
তো কামড়ায় তো কি হলো? সবকিছু কামড়ায়, মানুষও কামড়ায়।
পাশ দিয়ে নদী, অপূর্ব অপূর্ব। আর এই হচ্ছে আমাদের টিকিট। সোজা হাঁটছি, এবার খানিক দূর যাওয়ার পরে পাহাড়টা আরম্ভ হবে। দুদিকে এখন অলরেডি পাহাড় রয়েছে। কি সুন্দর ঝর্ণা বয়ে যাচ্ছে, পাশ দিয়ে ঝর্ণা, সরু একটা ঝর্ণা নামছে, আর এটা নদী বয়ে যাচ্ছে পাশ দিয়ে রাস্তা। ভাবছি কোনো জঙ্গলি জানোয়ার দেখা যাবে কিনা, কেননা একটু আগে একটা ফক্স দেখলাম। আচ্ছা, ওখানে কিছুটা লেখা রয়েছে, কত ফিট, কিছু নাম্বার দেওয়া রয়েছে, বোঝা যাচ্ছে। এই নদীটার পাশ দিয়ে পাশ দিয়ে রাস্তা অপূর্ব লাগছে, ভালোই ঠান্ডা রয়েছে। তোমরা যারা আমাদের ভ্লগ দেখো তারা একটু জানিও আমাদের কমেন্ট সেকশনে যে তোমরা কোন ভ্লগ, কোন কোন জায়গার ভ্লগ দেখতে চাও, কারণ আমরা বেড়াতে ভালোবাসি এবং আমরা কখনো কখনো গ্রুপ ট্যুর করি, কখনো কখনো আমরা কাপল ট্যুর করি। তো আমরা বিভিন্ন জায়গা ঘুরে ভ্লগিং করে থাকি। কোন জায়গাকার ভিডিও তোমাদের ভালো লেগেছে বা কোন জায়গা তোমরা দেখতে চাও প্লিজ কমেন্ট সেকশনে জানাও। এখানে ফটো সেশন চলছে।
তোকে চোখ মেরে দিয়েছে। এই যে স্ক্যান করে ঢুকতে হচ্ছে।
এটা কিন্ডার ট্রেনে ধর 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 তোরটা ধর তোরটা ধর, স্ক্যান করে ঢুকবি।
ঢুকে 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 স্ক্যান কর।
এ না ধরো,
কিভাবে স্ক্যান করবো?
এটা নিচে এখানটা বারকোডটা নিচে লাগা, যা ঢোক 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 ঢোক, ঠেল, ঢুকে যা ঢুকে যা,
আচ্ছা,
যাও ঢোকো ঢুকো, হয়ে গেছে, গুটে ফাট দেখাচ্ছে তো।
জার্মানে বলে গুটে ফর্ট, তার মানে have a good journey. আচ্ছা, এই যে কৌশানি আর তোজো,
গাইস হাই, আর চেঞ্জ কি করে, এটা কৌশানি এখানে আছে, আর এই তো আমি।
এই এইটা দেখ,
আমরা এখন ঢুকে গেছি। এখন আমরা আস্তে আস্তে Partnachklamm গর্জের ভেতর ঢুকে গেছি। দেখতে পাচ্ছ অসাধারণ ভিউ। আর এই কেভের মধ্যে দিয়ে আমাদের লোকজনরা আসছে। চলো চলো এগো এগো, আস্তে আস্তে এগো তোমরা। আমাদের লোকজনরা কোথায় দেখি, আমাদের পুরো টিম, আমি হচ্ছি tour leader, tour tour leader.
তোমার সবাইকে দেখা।
আমাদের টিম আসছে।
Guys come on,
অসাধারণ ভিউ পয়েন্ট।
আচ্ছা, এই রাস্তাটা ভীষণ সরু, আর এরকম পাশ দিয়ে জল বয়ে যাচ্ছে। ওয়াও! আচ্ছা, এইটা দেখো, ওপর থেকে জল পড়ছে,
মনে হচ্ছে এক্ষুনি পড়ে যাবে।
ওপর থেকে জল পড়ছে। এই যে এটা
চলো
খুবই সরু রাস্তা।
চলে যা।
We have to wait because not two people can pass together.
O
দারুণ সরু রাস্তা আর প্রচন্ড ভিজে, তো সবাইকে ভীষণ কেয়ারফুল থাকতে হবে আর ভালো শুজ পরতে হবে। যদিও এদিকটা গার্ড দেওয়া রয়েছে, ঝর্ণার জল।
দুটো ব্রোকেন পাহাড়ের মাঝে এরকম ঝর্ণা, আর পাশ দিয়ে এরকম রাস্তা। রাস্তাটা খুব স্লিপারি। অপূর্ব জলের কালারটা দেখো। আবার একটা কেভের মতো আসছে। এটা পুরো একটা অন্ধকার।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আস্তে আস্তে। এখানে জলের স্পিডটা খুব বেশি, একটু দেখাই। অসাধারণ দেখতে, পুরো গ্লেসিয়ারের জল, এত পরিষ্কার জল যেটা খাওয়াও যাবে, কিন্তু মারাত্মক ঠান্ডা। এটা হচ্ছে মিউনিকের one of the best attraction বলা যেতে পারে।
তো আজকের জন্য ট্রিপটা এখানেই শেষ। কালকে আবার নতুন ব্লগ স্টার্ট হবে, সঙ্গে থেকো। কালকে আমরা আইবসি যাব। আর এই দেখো সুন্দর গর্জন শোনা যাচ্ছে নদীর। এখন আমরা বাড়িতে যাব, একটু মজা করব, একটু সামনে দোকান করব, দোকান টোকান করব। সাবস্ক্রাইব করো আমার চ্যানেল।